নদিয়ার শান্তিপুরের ঐতিহ্যবাহী বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ির রাস উৎসবে সামিল হলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পবিত্র শ্যামসুন্দর জিউর দর্শন নিয়ে উৎসবের সূচনা করেন তিনি। মন্ত্রীকে বরণ করে নেন গোস্বামী বাড়ির বংশধর ও শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। রাসমঞ্চে দাঁড়িয়ে আবেগঘন কণ্ঠে রাজ্যের মন্ত্রী শান্তিপুরের রাস ঐতিহ্য নিয়ে ভাষণ দেন। এদিন রাসমঞ্চে অগণিত ভক্তদের ভিড় উপচে পড়ে। উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্টজন, তৃণমূল কর্মী এবং বহু সাধারণ মানুষ। উৎসবের আবহে চন্দ্রিমা ভট্টাচার্য রাস ও ভাঙা রাসের আধ্যাত্মিক তাৎপর্য ব্যাখ্যা করেন।
না, শান্তিপুরে প্রথম এসেছি তা নয়, কিন্তু রাস উৎসবে আমি প্রথম এসেছি এবং এটা সুযোগ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এখানকার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে বলেছিলেন যে এবারে আমি এখানে আসব। কিন্তু আমার একটা অন্যরকম অনুভূতি শান্তিপুরে এসে হলো যে শ্রীকৃষ্ণের লীলা, এই লীলা হচ্ছে ভালোবাসার কথা বলে, এই লীলায় প্রেমের কথা বলে, এই লীলায় কোনো ক্ষোভ, কোনো ক্রোধ এইসবকে গুরুত্ব দেয় না, এটা ভালোবাসার রাস্তাকে প্রশস্ত করে। পূর্ণিমার পুজো হচ্ছে, রাসের মেলা হচ্ছে অনেক জায়গায়। এই রাস উৎসব সত্যি করেই এমন একটা উৎসবে পরিণত হয়েছে যে আলোকে উজ্জ্বল হয়ে উঠেছে শান্তিপুর। আর সেই সঙ্গে আমরাও যেন মনে রাখি যে আমাদের ভেতরের যে আলোটা আছে সেই আলোর ঔজ্জ্বল্যকে যেন আমরা অক্ষুণ্ণ রাখি, তাকে প্রজ্বলিত রাখি আরো বেশি করে। এটা আমাদের নিজেদের সচেতন করবারও সময়।